অনেক লোক আছে যে রমজান মাসে রোজা রাখে কিন্তু তারাবি নামাজ পড়ে না, আছে না নাই? আছে। এমন লোক আছে আমাদের সমাজে যে একদিনও তারাবি পড়ে না কিন্তু রোজা রাখে। আবার এমন লোকও আছে যে রোজার দিন পাঁচ জায়গা নামাজও পড়ে না কিন্তু সে রোজা রাখে। বাবাজিরা আমার না, আমরা তারাবিও পড়ব, রোজাও রাখবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আল বুখারীর মধ্যে বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আর এক হাদিসের মধ্যে আসছে, ওয়া মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে দিনের বেলায় রোজা রাখবে আর রাতের বেলায় দাঁড়িয়ে নামাজ পড়বে, কিয়াম করবে, তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বু ঈমানের সঙ্গে এবং দৃঢ় ইয়াকিনের সঙ্গে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ খুশি হয়ে ওই ব্যক্তির পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। তাহলে আমরা রোজাও রাখবো, তারাবিও পড়বো, কি রাজি আছেন ইনশাআল্লাহ? রোজাও রাখবো, তারাবিও পড়বো, অন্য কেউ রোজা রাখার নির্দেশ দিব, সঠিক সময় ইফতারি করব, কারণ ইফতারি করার মাধ্যমে গুনাহ মাফ করে দেয় কে? পৃথিবীর মধ্যে যত বড় যতগুলো বরকতময় খাবার রয়েছে, আল্লাহ তাআলার পছন্দনীয় যতগুলো খাবার রয়েছে, তার মধ্যে একটা অন্যতম খাবার হচ্ছে ইফতারির খাবার। এখানে ইফতার করবেন। তা আমরা করি ব্যতিক্রম, আমরা বাকি এগারো মাসে যা না খাইতে পারি, রোজার দিনে দিনের বেলা খাই না তো কি হয়েছে, সন্ধ্যার পরে নামাজ পড়া ডকমতন আর কি পেটের মধ্যে লোড দেয়, আছে না নাই? চিকিৎসা বিজ্ঞান বলে যে সঠিকভাবে যদি কেউ সিয়াম সাধনা করতে পারে, কমপক্ষে সে বড় বড় ধরনের প্রাণঘাতী সত্তরটি রোগ থেকে আল্লাহ তারে বাঁচায়া দেবে। এর মধ্যে অন্যতম একটা হচ্ছে ক্যান্সার। একটা কি? ক্যান্সার। যে ব্যক্তি ঠিকভাবে সিয়াম সাধনা করতে পারবে সুন্নত তরিকায়, ওই ব্যক্তির দিলের মধ্যে যদি ক্যান্সারের জীবাণু থাকে তাহলে সেটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। আমাদের কি ধ্বংস হবে? আমরা সারাদিন যেটা খাই নাই ওইটা আমরা বুট, পেজু, হ্যাঁ, তারপরে আলুর চপ, বেগুনি নিয়া এমন খাওয়া খায় যে তারাবির নামাজ পড়তে কষ্ট হয়ে যায়, ঠিক কি না? এই কারণে রমজান মাসে সিয়াম সাধনা শুধু কি না খেয়ে থাকার নাম? কথা কয় না। রোজা কাকে বলে? রোজা হচ্ছে বাবাজি শুধু অনাহারের নাম নয়, রোজা নয়, রোজা হচ্ছে অনাহার, কামাচার, পাপাচার থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। ঠিক কি ঠিক না? শুধু উপবাস করলে রোজা হয় না, রোজাও রাখলেন, আগের মতো সুদের কারবারও করলেন, রোজাও রাখলেন, জবান দিয়ে মিথ্যা কথাও বললেন, রোজাও রাখলেন, মানুষকেও ঠগাইলেন, রোজাও রাখলেন, হিসাবেও কম দিলেন, রোজাও করলেন, চাঁদাবাজি করলেন, মানুষকে ধোকা দিলেন, প্রতারণা করলেন, গালিগালাজ করলেন, এই রোজার কোনো দাম নাই। রোজা রাখার পরে যেই ব্যক্তি গুনাহ ছাড়তে পারলো না, আত্মশুদ্ধি অর্জন করতে পারলো না, আত্মসংযম অর্জন করতে পারলো না, হাদিস শরীফ বলে ওই ব্যক্তির রোজা রাখা আর একটা ক্ষুধার্ত কুকুরের ঘুরে বেড়ানোর মধ্যে কোনো পার্থক্য নাই। আসেনি? নেই। এই কারণে বাবাজিরা আমার, রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়, রোজা হচ্ছে আত্মসংযমের নাম। যে এইভাবে আল্লাহর ভয়ে না খেয়ে থাকবে, ওই আল্লাহর ভয়ে সমস্ত গুনার কাজ ছেড়ে দিতে হবে। সেহরি করবেন, সেহরির দরকার আছে না নাই? সেহরি খুব বরকতময়। অনেক কয়, হুজুর সন্ধ্যা রাত্রে যা খাই আর দরকার হয় না। না আমার বাবাজিরা, প্রিয় ভাইরা, এটা হবে না। আপনার না খাওয়ার প্রয়োজন হলেও আপনি অন্তত খেজুর খেয়ে এক গ্লাস পানি খেয়ে আপনি রোজার নিয়াত করবেন। কি রাজি আছেন তো ইনশাআল্লাহ? সাহারির মধ্যে বরকত দান করে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই কারণে বাবাজিরা আমার, তাকওয়া যদি অবলম্বন করতে হয় রমজানের রোজা রাখার দরকার আছে না নাই? জবান থেকে মিথ্যা ছাড়তে হবে। কি ছাড়তে হবে?